ঢালিউড কুইন অপু বিশ্বাস দেশের প্রথম নায়িকা, যিনি কোটি টাকা কাবিন মুভিতে অভিনয় করার পর প্রথম মিডিয়া পাড়ায় হইচই পড়ে গিয়েছিল। তখন তিনি অভিনয় জগতে একদমই নতুন। তারপরেও উনার অভিনয় দেখে প্রায় নায়ক মান্না ভাই একদিনে 6টি ছবিতে চুক্তিবদ্ধ করেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। যদিও সবগুলো মুভি কাজ করা হয়নি, পরবর্তীতে মাত্র 3টা মুভিতে কাজ করার পরই মান্না মারা যান। কিন্তু আমরা তো এগুলো ঢোল পিটিয়ে বলি না, সমস্ত দেশের মানুষ জানে আমাদের কুইন সম্পর্কে। অপরদিকে দুই দিনের বৈরাগী একটা মুভিতে এসে আমাদের কুইন এর ধারায়, কারণ উনি যদি অসুস্থ হতেন না বা বাচ্চা নিতেন না, তাহলে বুবলি আর এই ইন্ডাস্ট্রিতে কখনোই আসতে পারতেন না। তাও অপু বিশ্বাসের দয়ায় বুবলি এই নায়িকা বা এই সফল যাত্রা। তা না হলে অপু বিশ্বাস যদি বাচ্চা নিত না, সাকিবের সাথে কাজ করত, তাহলে বুবলির জায়গা আজ এখানে হতো না। তাই যারাই বুবলির সাথে অপু বিশ্বাসকে কম্পেয়ার করেন, ভালোভাবে ভেবে।